মেলটা একদম রেড কালার হয়, নিচে এরকম ব্ল্যাক কালার হয়, ফিমেলটা একটু হোয়াইট অ্যান্ড ব্লু ফিন হয়। যদি কেউ এরকম মাছ আমাকে দিতে পারেন অবশ্যই আমাকে একটু মেসেজে একটু জানায়েন। কয়েকদিনের ভিতরে কত বড় হয়ে গেছে, আগে যখন দেখাইছিলাম this is the first one যার মাথায় অনেক বড় একটা স্পট হয়েছে। দেখো। আসসালামু আলাইকুম। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে আর আজকে 2 দিন ধরে টানা বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির ভিতরে আমরা অ্যানিমেলগুলো নিয়ে একটু মানে প্রবলেমেই আছি বলতে গেলে। তারপরে ওদেরকে কীভাবে ম্যানেজ করতেছি সেগুলো আপনাদের দেখাই। সবার আগে একটু ছোট্ট অর্কিডগুলোর আপডেট দেই। আমরা এখানে অর্কিডগুলো রাখছিলাম, অনেকেই কমেন্ট করে বলছে ডিরেক্ট সানলাইটে পড়লে মরে যাবে, এই জন্য আমরা এই যে গাছের আড়ালে আড়ালে নিয়ে আসছি। এই জায়গাগুলোতে সানলাইট একদমই কম পড়ে, তো আমরা এই যে দেখো সবগুলো অর্কিড, এই যে স্পেশালি এটার দিকে কাছে কাছে, এই যে কত সুন্দর লাগতেছে প্রত্যেকটা ফুল। এই যে উপরেরটা দেখা, যদি সন্ধ্যা হয়ে গেছে, এই যে সবগুলো গাছের চিপায় চিপায় আমরা দিয়ে দিছি যে হোয়াইটটা অ্যান্ড এইটা হলো আমার সবচেয়ে পছন্দের। দেখো অসাধারণ লাগতেছে। হাঁসগুলো নিয়ে কোনো প্রবলেম নাই, কারণ হাঁসগুলো পানিতে থাকতে অভ্যস্ত, এই যে ওরা মজাই পাইতেছে, চিল করতেছে, ওই যে সাদা একটা গোসল করতেছে। বাট যেটা নিয়ে সমস্যা সেটা হলো আমার পিকক আর ফিসেনগুলোকে নিয়ে। যদিও আমরা যত সম্ভব চেষ্টা করতেছি ওদেরকে সেফ রাখার, প্লাস কেসটা যেটা নতুন বানাইছি এই যে এইটারে পুরা ত্রিপল দিয়ে ঢেকে দিতে হয়েছে। সন্ধ্যার টাইম তো, আর প্লাস মেঘলা, দ্যাটস একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে পুরাটা আমরা ত্রিপল দিয়ে আটকে দিচ্ছি, এটা প্রত্যেকদিন আমরা ভাঁজ করে উপরে উঠে দিতে হবে। আর অন্য অন্য সবগুলো মাশাআল্লাহ ঠিক আছে, জাস্ট আমাদের ফিসেন্ট আর পিককগুলাকেই একটু দুপুরবেলা হালকা মনে হয় 1 ঘন্টার জন্য বৃষ্টি থামছে, আমি দৌড়ে ছাদে আসছি, আসে ওই টাইমটা ইউজ করে ওদের খাবার টাবার দিয়ে দিছি। তারপরে ওরা আলহামদুলিল্লাহ এখন রিল্যাক্সে আছে। আমাদের ম্যাঙ্গো কোথায়? এই দেখো ম্যাঙ্গো কোথায় থাকে বৃষ্টির সময়। এই দেখো ম্যাঙ্গো বৃষ্টি থেকে বাঁচার জন্য একদম চিপা এসে বসে আছে। আহারে বেচারা, ওরা এখানে একটা বক্স দিতে, আমরা ওর লেগে একটা বক্স নিয়ে আসছি, শুধু এটা ঝুলানো বাকি আছে। এখানে একটা বক্স দিতে হবে। এছাড়াও ওইখানে আরেকটা জায়গা আছে, ওই যে দেখা একটা লাঠি দেখা যাইতেছে না, ওই জায়গায় বসে। বাট ও সন্ধ্যা হইলে এই জায়গায় এসে বসে থাকে। অনেকদিন হয়েছে আমরা আমাদের ছোট্ট কাঠবেড়ালি মাইক্রো স্কোরেলগুলোর আপডেট দেখাই না। আমাদের এইখানে কিছু বেবি হয়েছে, আমরা ওই বেবিগুলোকে একটু দেখাই। ওরা গ্লাসগুলোকে ময়লা করে ফেলছে। আমার পুরো এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে। একটা ভালো মিস্ত্রি খুঁজতেছি এগুলো নতুন করে বানানোর জন্য। এইখানে বেবিগুলো আছে, আমরা আপনাদের দেখাই। দিকে আসো, দিকে আসো, দিকে আসো। এই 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 যে ওর মা ওর বাচ্চাগুলোরে রেখে দিছে দৌড়। দেখি দেখি দেখি। এখন এখানে একটা জোস স্পেশাল বেবি আছে, একটা বেবি আমি একটু ধরে বের করি। আরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আরে একদম এবার আমি ফার্স্ট টাইম ধরতেছি, একদমই ধরি নেই বাচ্চাগুলোকে। আচ্ছা ও খুবই স্পেশাল বাচ্চা, ওর একটু পরে দেখাই। যে নর্মালি আমাদের এদিকে এরকম বাচ্চা হয়, ওর একদমই হালকা একটু সাদা লেজ হয়েছে, দেখছো দেখা যায় হালকা একটু বড় হইলে তখন বোঝা যাবে একটু ফ্লাফি টাইপের বডি হয়ে যাবে। হ্যাঁ, একদম নর্মাল একটা বাচ্চা হয়েছে এটা। বাট এই বাচ্চাটা ভাই, ও যে স্পেশাল একটা বেবি হয়েছে, ওরা রেখে দিব, দাঁড়া এটা রেখে দিই, পরে কান্নাকাটি করবে। এই যে এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চাটার লেজও দেখো কতটুকু সাদা হয়েছে, দেখছো লেজ তো সাদা হইছে হইছে, দেখো ওর মাথা দেখো, মাশাআল্লাহ। এর আগেও আমরা মানে এরকম মাথায় স্পট হয়েছিল, বাট এত বেশি হয় নাই। This is the first one যার মাথায় অনেক বড় একটা স্পট হয়েছে। দেখো বোঝা যায়, এই যে এখন একদম পুচকু বাচ্চা, আর কিছুদিন পরে ওরা আমরা হ্যান্ড টেম করতে পারবো। এর আগেও আমাদের একটা বেবি হয়েছিল, ওটার ফুল টেল হোয়াইট হয়েছিল, ফুল টেল হোয়াইট। এই যে যদি এটা ফিমেল বাচ্চা হয় তাহলে তো আমরা 100%, 100 কেন মিলিয়ন পার্সেন্ট রাখতেছে, মিলিয়ন পার্সেন্ট এই বাচ্চাটাকে আমরা আমাদের নিজেদের জন্য রেখে দিব। দেখো কত সুন্দর একটা বাচ্চা। micro squirrel খুবই জোস। আমরা এই সেট আপটা চেঞ্জ করবো মাইক্রো স্কুইরেলের, আমরা ওদের জন্য একটা সেপারেট সেট আপ তৈরি করবো আমাদের সুগার গ্লাইডারগুলোর মতো করে। যাও যাও যাও, অ্যান্ড এটাতে আমরা বন্ধ করে দিই। এই এখানে হলো আমাদের হেজকটা আছে। দেখো হেজকটা দেখতে কত জোস লাগতেছে। হেজকটার চেহারাটা এত সুন্দর। ওরাও এখন পর্যন্ত সিঙ্গেল, কিছুদিনের ভিতরে ওর জন্য আমরা একটা মানে পেয়ার খুঁজতেছি। এখনও আমি আমার মন মতো পেয়ার পাই নাই, এই জন্য আমি আসলে ওর জন্য পেয়ার দিতেছি না। আমি চাইলে অন্য যে কোনো একটা হেজক এনেই পেয়ার দিতে পারতাম, বাট আমি আমার মন মতো একটা হেজক খুঁজে বের করে তারপর আপনাদের দেখাবো একটা সুন্দর পেয়ার। আমাদের হ্যামস্টারগুলোর কথা যদি বলি, দেখো হ্যামস্টারগুলো কত সুন্দর একটা নেস্ট তৈরি করে রাখছে। এই গুহার ভিতরে হাত ঢুকাইছি, এই তো ওই একজন বের হয়ে আছে গুহার পিছনের দরজা দিয়ে, আর এই দৌড় দিতেছে। দাঁড়া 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 দাঁড়া, খুবই জোস। আমাদের আগে অনেকগুলা হ্যামস্টার ছিল, এখন মাত্র দুইটা আছে। ইনশাল্লাহ ওদের থেকে আবার হয়ে যাবে। ওরা হলো একদম ইয়াং পেয়ার, একটা পেয়ারে আমি আমার নিজের জন্য রাখছি। এই যে এত কিউট আর একদম গোল, দেখো বল্টু বলের মতো দেখায় ওরে। এই আরেকজন দেখো কীভাবে তাকায় আছে। ওদের ঘর ওরা ভেঙে বের, আমি মানে ফোর্সফুলি ভেঙে ফেলছি, আমি হাত না দিলে হয়তো ভাঙতো না। আর এই sugar glider বেবিগুলো আমি দেখাইছিলাম না কিছুদিন আগে, এই যে ওরাও এখন এই পাশে দেখা, না ধরে দেখাই। ওরে বাবা মাশাআল্লাহ, ভালো বড় হয়ে গেছে। এই দেখো একটা বের করে দেখাই। এর আগের দেখো মানে কয়েকদিনের ভিতরে কত বড় হয়ে গেছে। এর আগে যখন দেখাইছিলাম তখন কিন্তু এত বড় ছিল না। এই যে, আর ওরা এখন আমাদের হাতে একটু কমফোর্টেবল হয়ে গেছে, ওরা বুঝে যে আমরা এসে ধরি। আপনি যদি একদমই ওদেরকে টাচ না করেন অথবা হাতে না নেন তাহলে প্রবলেমটা হবে কি, ওরা ভয় পেয়ে যাবে। আপনি হাতে নিলে দেখবেন যে এরকম ভয় দেখাইতেছে আপনাকে অথবা চিল্লাচিল্লি করতেছে। বাট যখন আপনি রেগুলার ওদেরকে হাতে নেবেন তখন দেখবেন যে এই ভয়টা আর কাজ করবে না, আস্তে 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 ওরা ইউজ টু হয়ে যাবে এই জিনিসটাতে। আমরা আমাদের fish রুমে যাই, fish রুমে কিছু আপডেট দেখাই। আচ্ছা, fish রুমে অ্যাকচুয়ালি আমি আর আহাদ এতক্ষণ বসে একটা জিনিস মানে ভিডিও করার চেষ্টা করতেছিলাম, সেটা হলো আমাদের আর্চার ফিশগুলো। যদি আহাদ সকালবেলায় খাবার দিয়ে দিছে, যদি খাবারটা না দিত তাহলে হয়তো দেখাইতে পারতাম যে ওরা যে পানি ফিক্কা মারে না, ওই ব্যাপারটা। কোনো একদিন হয়তো আমরা ওদের খাবার না দিয়ে এই জিনিসটা শ্যুট করার চেষ্টা করবো। খুবই জোস একটা জিনিস। ওরা এরকম উপরে আপনি যদি খাবার দিয়ে রাখেন, ওরা মুখ দিয়ে পানি মারতে থাকে এই খাবারকে লক্ষ্য করে। খুবই জোস একটা ব্যাপার। এটা হলো আমাদের ক্লাউডেড আর্চার। আর্চার অনেক প্রজাতির হয়। আর ওই যে পেছনে দেখতেছেন ওইটা হলো আমাদের বাইং মাছ, আমাদের দেশি মাছ, খুবই সুন্দর একটা মাছ।
খুবই পছন্দের। এরপরে এখানে আছে আমাদের অস্কার মাছগুলো। আমাদের কাছে অ্যাকচুয়ালি 10টা অস্কার বাচ্চা আনছিলাম আমি, হ্যাঁ, বিভিন্ন কালারের। অ্যাকচুয়ালি বিভিন্ন বলতে তিনটা কালার, অস্কার আরও অনেকগুলো কালার হয়, তিনটা কালারের 10টা বাচ্চা আনছিলাম, বাট এখন মাত্র 6টা বাচ্চা আছে, 4টা বাচ্চা সার্ভাইভ করে নাই। তো এই 6টার ভিতরে দেখি কয়টা লাস্ট পর্যন্ত সার্ভাইভ করে। এগুলা কিন্তু আগের থেকে মোটামুটি অনেক বড় সাইজ হয়ে গেছে। আমরা আনছিলাম এতটুকু এতটুকু, এখন মোটামুটি 1 ইঞ্চির মতো বাড়ছে, 1 ইঞ্চির মতো মানে আধা হাফ ইঞ্চির মতো বাড়ছে। অস্কার মাছ কিন্তু মানে মনস্টার fish, খুব লো মেনটেন্যান্স করতে হয়, আর ওরা কিন্তু সুন্দর পেয়ার নেয়। এখন তো পেয়ার নেওয়ার বয়স না, যখন ওরা বড় হবে, এক একটা অস্কার এত বড় বড় হয়, তখন আমরা পেয়ার পেয়ার করে সেপারেট সেপারেট করে রাখবো। এরকম ওদের ব্রিডিং প্রসেসটা হয়তো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ ইন ফিউচার। হ্যাঁ, বর্তমানে এই অবস্থায় আছে ওরা। আমাদের কাছে দুইটা অরেঞ্জ কালারের অস্কার আছে এদিকে এদিকে এদিকে। আর আমরা ওদেরকে খাওয়ার জন্য ছোটো ছোটো মাছ দিয়েছিলাম, তার ভিতরে একটা মাছ এখনও সার্ভাইভ করে বেঁচে আছে। দেখ এটা কি মাছ, আরে দেখতে তো সুন্দর লাগতেছে এটা রে। হ্যাঁ আহাত রেখে দিব নাকি? বেচারা যেহেতু এতদিন ধরে বেঁচে আছে, ওকে আমরা একটা, ওকে আমরা আর খাবার হিসাবে না দেই, ওরে আমরা বাঁচার জন্য সুযোগ করে দেই। এদিকে আসো, দেখি দেখি দেখি। এগুলো হলো আমরা ছোটো ছোটো ফিডার fish নিয়ে আসছিলাম আমাদের আর্চার ফিশগুলোর জন্য। এগুলাতে রাখবো নাকি ওই যে ওখানে রাখবো? ওইখানে, এইখানে আমরা আমাদের খলিশা মাছগুলো রাখছিলাম, এই যে ওদের সাথে রাখছি। ওহ অস্থির লাগতেছে। এটা হলো নীল কালার থাকে বডিতে, হ্যাঁ এখন হয়তো দেখা যাইতেছে না, ওর ফিনগুলোতে ব্লু কালার থাকে, এটা বলে নীল কই নাকি কি বলে। এর আগেও আমরা আনছিলাম, মানুষ তখন কমেন্ট করে জানাইছিল। যাক, এই যে আমাদের খলিশা মাছগুলো এই পাশ থেকে দেখাই ভাই, এইগুলো বেস্ট ভাই, বেস্ট। আমরা প্রত্যেক দিন একটা দুইটা একটা দুইটা করে কালেক্ট করবো ইনশাল্লাহ, করে একদম পুরো অ্যাকোরিয়াম ভরাবো, তারপরে পেয়ার পেয়ার করে দিব। আচ্ছা আরেকটা জিনিস, অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে কি খলিশা মাছ সবগুলো হলো মেল, হ্যাঁ এগুলোর ফিমেল হোয়াইট কালার হয়। এটা আসলে ভুল ধারণা। গোরামি যখন ছোট থাকে তখন হোয়াইট কালার থাকে, বড় হইলে আস্তে আস্তে ওদের কালার ডেভেলপ। এই যে এইটাই হলো ওদের মেইন কালার। মেল ফিমেলের ডিফারেন্সটা আপনি কীভাবে বুঝবেন, এই যে আমি একটা পিকচার দিয়ে দিচ্ছি, এখানে আপনি বুঝতে পারবেন যে এই পাশেরটা হলো মেল, এই পাশেরটা হলো ফিমেল। হ্যাঁ, এছাড়া আপনি যদি আরও ডিটেলস জানতে চান আপনি একটু গুগল করেন, দেখতে পারবেন যে gourami fish, ডোয়ার্ফ গোরামি, এগুলোর নাম ইংলিশ নাম। হ্যাঁ, এই নামে আপনি সার্চ দিলে বুঝতে পারবেন যে এই মাছগুলো কীভাবে মেল ফিমেল আইডেন্টিফাই করে। এছাড়া আমার আরেকটা খলিশা মাছ আমি মনে মনে অনেক খুঁজতেছি, আমাদের দেশে একসময় অনেক পাওয়া যেত, হ্যাঁ, বাট এখন বর্তমানে আমাদের এদিকে পাওয়া একটু মানে দুষ্কর হয়ে গেছে। আমি জানি অনেক জায়গা আছে যেখানে পাওয়া যায়। প্লিজ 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 কেউ যদি আমার জন্য এই জিনিসটা কালেক্ট করে দিতে পারে, আমি সবসময় ওর কাছে কৃতজ্ঞ থাকবো। এটাকে বলে হানি গোরামি, বাংলায় মৌ খোলসা সামথিং এরকম কিছু, লাল খোলসা অথবা মৌ খোলসা বলে। ছোট একদম পিচ্ছি সাইজের হয় মেলটা। এই যে আমি একটা পিকচার দিয়ে দেখা দিতেছি, মেলটা একদম রেড কালার হয়, নিচে এরকম ব্ল্যাক কালার হয়, ফিমেলটা একটু হোয়াইট অ্যান্ড ব্লু ফিন হয়। খুবই সুন্দর মাছ। আর যদি কেউ এইরকম খোলসা পায়া থাকে, আর এগুলো যেহেতু মানে ওদের জান অনেক শক্ত, খুব ইজিলি ট্রান্সপোর্ট করা যাবে, মানে হালকা একটু অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে পর্যন্ত পাঠাইতে পারবেন। তো প্লিজ যদি কেউ এই মাছটা পেয়ে থাকেন, এটার নাম হলো হানি গোরামি, বাংলায় নাম আমি যেই নাম শিওর না, মৌ খলিসা নাম কি এরকম একটা নাম। যদি কেউ এরকম মাছ আমাকে দিতে পারেন অবশ্যই আমাকে একটু মেসেজে একটু জানায়েন, ফেসবুকের পেজের মেসেজে। এছাড়া আরও কিছু নেটিভ fish আছে যেগুলো আমি অনেকদিন ধরে খুঁজতেছি। একটা হলো কাইক্কা মাছ, যদিও কাইক্কা মাছটা একটু ট্রান্সপোর্ট করলে মরে যাওয়ার সম্ভাবনা আছে, আমার আশেপাশ থেকে কালেক্ট করতে হবে। বাট কিছু কিছু আছে ফ্ল্যাট fish, বাংলায় অনেকে অনেক নামে চিনে আর কি। এটার মুখ চোখ সব উপরের দিকে হয় আর নিচের দিকে একদম সমান হয়। আমাকে অনেকেই মানে ছবি পাঠাইছিল যে আমার জন্য ধরছে, বাট ট্রান্সপোর্ট করাটা অনেকে বুঝে না। নেক্সট টাইম যদি কেউ আমার জন্য পান প্লিজ আমার সাথে যোগাযোগ করেন, আমি হয়তো কাউকে পাঠাবো, মানে ওইটা আমার পর্যন্ত আসার ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। আমার যদি নেটিভ মাছ, অনেক সুন্দর সুন্দর দেশি মাছ আছে যেগুলো ভাই অ্যাকুরিয়াম ফিশদের ফেল করে দিবে। আমরা যে নর্মালি যে সকল অ্যাকুরিয়াম মাছ, গোল্ড fish, মোল fish এগুলো রাখি না, এগুলো ফেল ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আমাদের মাছ, স্পেশালি আমাদের মাইক্রো স্কুইরেলের যে ছোট্ট নতুন বাচ্চাটা হয়েছে, সবাই দোয়া করেন যাতে করে ও বড় হয় মাশাআল্লাহ। খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে। ওই বাচ্চাটা বড় হলে আমি ফুল হ্যান্ড টেম করবো ওইটাকে, এবং ওদের একটা নতুন সেট আমরা তৈরি করে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।